আসসালামু আলাইকুম, কেমন আছেন? চাকরিজীবী বা কর্মজীবী নারীদের যে কতটুকু কষ্ট পোহাতে হয়। আজকে সারাদিন ছিল খুব কর্মব্যস্ত একটা দিন। ভোটার লিস্ট হালনাগাদের কাজ করেছিলাম, এসে শুধু একটু ভাতটা বসিয়ে দিলাম ইফতারের দশ মিনিট আগে। আর সাহেবকে বললাম চিড়া নিয়ে এসো, চিড়ার কলা দিয়ে ইফতার করে নিলাম। তারপর এক ঘন্টার মতো রেস্ট নিলাম। এখানে রান্নার জন্য নিয়েছি গোলসা মাছ বোনা করবো, ছোট গোলসা মাছ বসিয়ে দিলাম, ভর্তা করবো, মরিচগুলো দিয়ে দিলাম সাথে। এই তো কর্মব্যস্ততার পর এসেও রান্না করে মরিচটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। মাছটা আস্তে আস্তে হতে থাকুক, বড় যেহেতু একটু হয়ে আসছে। হুম, মাছের ভর্তার জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আদা কুচি করে নেবো। আদাটা একটু বাড়তি, ওর জন্য কুচি করতে কষ্ট হইতেছে, আঁশ হয়ে গেছে অনেক।
সারাদিনের ক্লান্তির পরে পেটে প্রচণ্ড ক্ষুধা লাগছে আসলে। ভর্তাটা করে একদম গরম গরম ভাত দিয়ে খেয়ে নেব। মাছের ভর্তা খুবই পছন্দের একটা ভর্তা, শুটকি যে কোনো ভর্তাই আমাদের নেত্রকোনা অঞ্চলে সবারই খুব ভর্তা প্রিয় মানুষ আমরা। শুটকি ভর্তা এগুলো খুব ভালো লাগে আমাদের। আদা আমরা অবশ্য মাঝে মাঝে ভাজা পেঁয়াজও ব্যবহার করি, কিন্তু আমার ভালো লাগে সবচেয়ে কাঁচা পেঁয়াজটাই ভর্তাতে ব্যবহার করতে। কাঁচা পেঁয়াজটা কামড় পড়লে আলাদা একটা মজা লাগে আসলে। মাছটা থেকে কাটা ছাড়িয়ে নেব। এই তো সারাদিন কর্মব্যস্ত থাকার পর বাসায় এসে একটু বিশ্রাম নিয়ে রান্না বান্না করে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ভালো লাগলে সবাই ভালোবেসে লাইক দিয়ে পাশে থাকবেন, সহযোগিতা করবেন, যাতে আরও সামনের দিকে এগিয়ে যেতে পারি।
日记本写满的思念，小说里幻想的情节，男女主角的我们不相恋，可爱意却在心底。我的心像一场雨，淋湿我的小说书写，一厢情愿又痴迷，在雨雪里释放心底。
সুন্দর একটা আদা আর পেঁয়াজের একটা সুন্দর গন্ধ বের হয়েছে আসলে। আর ভর্তা হচ্ছে গিয়ে আসলে মজাটা হচ্ছে মাখানোতে। সবগুলো উপকরণ যদি একসাথে মিক্সড হয় তাহলে ভর্তাটা আসলে স্বাদ হয়।
牵着雨伞的你，牵起我的手，我跟在你身后，奔跑在雨雪里，你当转，当我摔倒了扑向你。
হয়ে গেছে আমার ভর্তা। এখানে আমি মাথাটা রেখেছি কারণ আমি ঠিক ছুচার মতো এটা খাবো।
在这雨雪的夜里。